ছাত্রদল একটি বিশাল সংগঠন, আপনি বলতে পারেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সংগঠন। এখন যদিও তাদের জনপ্রিয়তা ক্ষয়িষ্ণু। তারা একটি ঘোষণা দিয়েছে যে আসিয়া ধর্ষিতা হয়েছে, এই ধর্ষণের বিচার হওয়ার আগ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নিই। Pinaki bhottacharya তিনি অসুস্থ, আপনারা সবাই জানেন, তার অস্ত্রোপচার হয়েছে, তাকে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছিল। অ্যানেস্থেসিয়া তিনি শঙ্কায় ছিলেন তার জ্ঞান ফিরবে কিনা। আল্লাহ তাআলা তার জ্ঞান ফিরিয়েছেন। এখনো অভ্যন্তরীণ রক্তক্ষরণ চলছে, এটি বন্ধ না হলে বিপদ আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার অভ্যন্তরীণ রক্তক্ষরণ বন্ধ করে দেন, তাকে পূর্ণ সুস্থতা দান করেন। ১লা মার্চ আমার মেয়ে সাফায়াতুর কাশ্মীর তোহা, তাকে অ্যানেস্থেসিয়া দেওয়ার পর তার আর জ্ঞান ফিরেনি। মানে ১লা মার্চ শনিবার সে ইন্তেকাল করেছে। তার জন্য দোয়া করবেন। তো Pinaki ভট্টাচার্যের জন্য দোয়া করার সাথে সাথে আমার মেয়ের জন্য দোয়া করবেন। সে ছোট, ৫ বছর ৭ মাস ছিল তার বয়স। Pinaki ভট্টাচার্যকে আমরা আরো আপন করে চাই। কিভাবে? আল্লাহ তাআলা আমাদেরকে Pinaki bhottacharya না জানাক, মনে মনে হলেও তিনি যেন ঈমান আনে আল্লাহর উপরে। কারণ আমরা এটা বিশ্বাস করি, জান্নাতে আমরা তাকে দেখতে চাই, তার মুখটা মিস করতে চাই না। আমি দোয়া করি আমাদেরকে না জানিয়ে হোক, নিজে নিজে হলেও হোক, Pinaki bhottacharya যেন ইন্টারনালি গোপনে হলেও তিনি যেন ঈমান আনেন। বেহেশতে আমরা তাকে দেখতে চাই, জান্নাতে Pinaki ভট্টাচার্যকে আমরা অবশ্যই দেখতে চাই। Elias hossain কে, কনক সারোয়ার, মাহমুদুর রহমান, আমরা এই লোকগুলোকে জান্নাতে মিস করতে চাই না। আমরা এতই ভালোবাসি যেন আমরা তাদেরকে দেখি, কারণ আমরা সবাই আশা করি আমরা জান্নাতে যাব, এই লোকগুলোও যেন মিস না হয়। সরল মনা মানুষকে তো আল্লাহ ভালোবাসে। নবীদের যুগে, যেমন মুসা আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালামের চাইতেও জ্ঞানী লোক ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বলেছেন আমার চাইতে জ্ঞানী কি আছে, আল্লাহ বলেছেন আছে। অর্থাৎ তিনি নবী হওয়া সত্ত্বেও তার চাইতে জ্ঞানী ছিলেন। তারপরেও নবীরা কেন বেশি জ্ঞানী? কারণ ক্রমান্বয়ে আল্লাহ তাআলা নিজ শিক্ষায় তাদেরকে শিক্ষিত করেছেন, আল্লাহ তাআলা নিজেই তাদের শিক্ষক। তারপরও তাদেরকে কেন নবী বানিয়েছেন? কারণ আল্লাহ সরলতা পছন্দ করেন। প্রত্যেক নবী রাসূল হৃদয়গতভাবে সরল, শিশুর মতো সরল হৃদয়ের অধিকারী, স্বচ্ছ হৃদয়ের অধিকারী। আল্লাহ যা বলেছেন তা মেনেছেন, যা বলেননি তা বর্জন করেছেন। যাই হোক, আমরা আসল কথায় আসি। ছাত্রদল যে রাজপথে থাকার ঘোষণা দিয়েছে নারী নিপীড়ন অর্থাৎ আসিয়া ধর্ষণের কারণে, অথচ এই বড় ছাত্রদল, বিশাল জনপ্রিয় সংগঠন, এখন ক্ষয়িষ্ণু হতে হতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অডিট টিমে রূপান্তরিত হয়েছে। কেন বলছি? ছাত্র শিবির কত টাকা আয় করে, কত টাকা ব্যয় করে, কি খায়, কি ইফতারি করায়, এসব নিয়ে তাদের মাথা ব্যথার কোনো শেষ নেই।
এখন কথা হলো, আমরা কিন্তু Elias hossain এর কথা বলেছি, তাকেও যেন আল্লাহ আমাদের সাথে বেহেশতে রাখে, মাহমুদুর রহমান। আচ্ছা, এই যে এখন তারা কি শুধু ছাত্র শিবিরের সমালোচনা নিয়েই তাদের ছাত্র শিবির বিজ্ঞান মেলা করেছে সেটার সমালোচনা হয়েছে, ছাত্র শিবিরের নেতৃত্ব নির্বাচনের যে সদস্য সম্মেলন নামের একটি অনুষ্ঠান হয় সেটির সমালোচনা করেছে, রোজা এসেছে সেটির সমালোচনা করেছে, তারা শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছে, সেটিকে বিকৃত করে মিথ্যা তথ্য প্রচার করছে। আসলে আমার সন্দেহ হয় ছাত্র দলের এই সেক্রেটারি সভাপতি অতীতে শিবির ছিলেন কিনা, তাদের পরিচয় ঢাকার জন্য তারা এখন ছাত্র শিবিরের বিরুদ্ধে লেগেছেন কিনা, এটা অনেকে বলছে, কিন্তু অনেকে না, ফেসবুকে আমি দেখেছি। যাই হোক, এখন কথা হলো এই ঘটনার আড়ালে এই যে কুষ্টিয়ার ঝিনাইদহের মহেশপুরের বাঁশবাড়িয়া কুল্লাপাড়া গ্রামের খায়রুল ইসলামের বাড়িতে এই নিপীড়নের আড়ালে, আসিয়ার বিচার ছাওয়ার আড়ালে ছাত্রদল, যুবদল এরা যে নারী নিপীড়নের ঘটনা ঘটিয়েছে ন্যাক্কারজনক, আপনারা নিশ্চয়ই জেনেছেন। ঘটনা হলো, একদম ঘটনাটির একটি চুলছেঁড়া বিশ্লেষণ আপনাদেরকে দেব। সেখানে নেতৃত্ব দিচ্ছিলেন হাসিনা খাতুন, তাকে গালিগালাজ করেছে। যখন বলা হয় গালিগালাজ করবেন না, তখন তাকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করা হয়, তার মুখের নেকাব ছিঁড়ে ফেলা হয়, তার মাত এবং তাকে ধাক্কাতে ধাক্কাতে রাস্তায় নিয়ে যাওয়া হয়। রাস্তায় গিয়ে তার নেকাব হিজাব খুলে, মাথার অংশ খুলে সবার সামনে তাকে দাঁড় করিয়ে রাখা হয় এবং তার বাম কানে বাম গালে থাপ্পড় মারা হয়। এইটা হলো ছাত্রদলের ন্যাক্কারজনক ঘটনা, রুমিন ফারহানার বাইরের ঘটনা। রুমিন ফারহানা কার মেয়ে না? অলি আহাদের মেয়ে। অলি আহাদ কি রুমিন ফারহানা যতটা বেইমান, যেমন এমপি হয়ে হাসিনার কাছ থেকে প্লট নেওয়ার আবেদন করেছিল, বেইমান না? খালেদা জিয়াকে বিক্রি করে দিয়েছে, খালেদা জিয়ার সাজা বাড়তেছে আর সে প্লট চাইতেছে। তারেক রহমানকে বিক্রি করে দিয়েছে রুমিন ফারহানা। মির্জাফর ফখরুল কোথায়? বাণী নেই, তার এই ব্যাপারে কথা নেই কেন? প্রথম আলো নিষেধ করেছে, ভারত নিষেধ করেছে, শামসুজ্জামান দুদুর বক্তব্য নেই কেন এই ব্যাপারে? গয়েশ্বরের বক্তব্য কোথায়? এই যে আপনার আরেকটা আছে না সুন্দরী, ওই যে শ্যামা ওবায়েদ, কে এম ওবায়দুর রহমানের মেয়ে, তার বক্তব্য কোথায়? এরা আসলে যেই ইন্ডিয়া তারেক রহমানকে দুই চোখে দেখতে পারে না, খালেদা জিয়াকে দুই চোখে দেখতে পারে না, জিয়া পরিবারকে তছনছ করে দেওয়ার জন্য এখনো উদ্গ্রীব, সেই ইন্ডিয়ার সাথে এদের মাখামাখি। তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছেন এই নিপীড়কদের ব্যাপারে। এই নিপীড়ক কারা, তাদের নামটি বলি: আল আমিন, ঝুমুর, সাহেব, সোহেল। এরা সবাই নারী নিপীড়ক, সন্ত্রাসী, নারীর উপরে অত্যাচারকারী।
এদেরকে বিভিন্ন পরিচয়ে হয়তো পরিচিত করানো যাবে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, BNP, এই হিসেবে আপনি পরিচিত করাতে পারেন। আসলে এরা সবাই নিপীড়ক। এদের ব্যাপারে তারেক রহমান নির্দেশনা দিয়েছে, কিন্তু মীরজাফর ফখরুলের মুখ চুপ, কুলুপ দিয়ে আসে, তার কোনো বক্তব্য নেই। রুমিন ফারহানার কোনো বক্তব্য নেই। রুমিন ফারহানা তো প্লট, একটু মোয়া ছিঁড়া দিলেই এত লোভী হতে পারে। অলিহাদ এরকম ছিল কিনা আমরা জানি না, তার মেয়ে তো সে এত ইতর হতে পারে, এত পোল্টিবাজ হতে পারে, এটা আসলে মানুষের কমই জানা আছে। এই যে আলামিন সোহেল সাহেব ওড়না টেনে নিয়ে গিয়েছে একটা নারীর, থাপ্পড় মেরেছে, তার মাথার অংশ খুলে সকলের সামনে দাঁড় করিয়ে রেখেছে, এই ব্যাপারে লাজবাব। আমি এই ভিডিওটি আগেও বলেছি, Elias hossain কে মেনশন করব, কনেক সরোয়ারকে মেনশন করব এবং Pinaki bhottacharya কে মেনশন করব, যারা অত্যন্ত প্রিয়। আমার দেশ পত্রিকাকে আমি মেনশন করব, যেন মাহমুদুর রহমানও এটি দেখেন। এখন কথা হলো, এই যে বর্তমানে 73 জন, আরও দু একজন বেশি থাকতে পারে, 73 জন নেতা কর্মীকে দেখা যাচ্ছে BNP কে আওয়ামী লীগের স্ট্যাটাসে দাঁড় করে দিয়েছে। এই যে এটি একটি আওয়ামী লীগই জঘন্য কাজ, আওয়ামী লীগের মতো জঘন্য কাজ না এটি। এই যে আওয়ামী লীগ একটি কালচারের নাম, বুঝতে হবে। আওয়ামী লীগ একটি অভ্যাসের নাম, খাসালতের নাম। রেজাউল করিম রনি বলেছে চিন্তক, আওয়ামী লীগ মানে একটা খাসালত, এটা রাজনৈতিক দল না, এটা খাসালতের নাম। এই আওয়ামী লীগের খাসালত BNP র মধ্যে আছে, ভরপুরভাবে আছে। এই যে ইন্ডিয়াপন্থী কথা বলা, তারেক রহমান একজন অত্যন্ত চৌকস নেতা হিসেবে আমরা তাকে 2003-04 সালে দেখেছি, এখন দেশের বাইরে আছে, বুঝি না। আবার এটাও হতে পারে তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন হচ্ছে না। তবে তারেক রহমানকে একটি জিনিস বোঝা দরকার, সেটি হলো এই যে 73 জন নেতা ভারতের জন্য উদ্গ্রীব পাগল হয়ে আছে, রুহুল কবির রিজভী, ওয়াহিদুজ্জামান, AKM Wahiduzzaman sir, তারপরে মীরজাফর ফখরুল, রুমিন ফারহানা, শ্যামা ওবায়েদ, এই জাতীয় এদের সাথে BNP র যারা ভোট, তাদের সাথে কোনো মতামতের মিল নেই। এরা BNP র ভোটকে নষ্ট করছে। তারেক রহমানকে এটা বুঝতেই হবে, BNP র বিকল্প চেয়ারপারসন বা অ্যাক্টিং চেয়ারপারসনকে এটা অবশ্যই বোঝা দরকার। এরা BNP র ভোটকে নষ্ট করছে, অনুভূতি নষ্ট করছে। BNP র কমিটি বা নেতাকর্মী ব্যতীত BNP র আর কোনো সমর্থক নেই। আওয়ামী লীগের বিকল্পরাই কিন্তু BNP কে ভোট দেয়, তারাই আবার বিকল্প হিসাবে জামায়াতকে বেছে নেবে, ছাত্রদেরকে বেছে নেবে। সিদ্ধান্ত নিতে দেরি হলে মানুষ বিরক্ত হয়ে যায়। কিন্তু এখন শুধুমাত্র করোনার ভিত্তিতে BNP ভোট পাবে, এটা অর্জন না, এটা হইল আওয়ামী লীগের বিকল্প আর মানুষের মার্সি। এটা রুমিন ফারহানা, মির্জা ফখরুলদেরকে বুঝতে হবে। আর আজকের এই সুদিনের জন্য মির্জা ফখরুলের 4 আনার কৃতিত্ব নেই, কৃতিত্ব হলো আমাদের। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।